Hi everyone, welcome to my channel. আবার আসলাম ধরো অনেক দিন পরে, এরকমই হচ্ছে কারণ মন খুব খারাপ। তো রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। দেখো আজকে কিচ্ছু করবো না, যেহেতু আজকে ভেজ, সেহেতু এই দেখো মানে ছোলা ছোলা আর হচ্ছে পনির দিয়ে একটা ঘুগনির মতো করব, আর হচ্ছে ভাত। তো করি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
জিরে আর শুকনো লঙ্কা সম্বরা দিয়ে সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। তো আলু দিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে মশলাগুলো দিচ্ছি। দিলাম হচ্ছে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে লাল লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে আর একটুখানি জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর ছোলা সেদ্ধ করে রেখেছি, পনির কেটে রেখেছি, আর দিলাম হচ্ছে সামান্য চিনি, চিনি না তো সুগার লাইট।
মশলাটা কষা হয়ে গেছে, এবার সেদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিলাম, একদম জল সমেত। এটা যদি তোমরা করো জল সমেতই দেবে, ভালো হবে তাতে। এই যে এবার একটু ঢাকা দিয়ে দিয়ে আঁচটা কম করে নিয়ে তারপরে রান্না করব। আর এবার পনিরগুলোও দিয়ে দিই একসাথে, কারণ এগুলোর মধ্যে নুন হলুদ লাগবে। পনির আমি ভাজলাম না, ভুলে গেছি, ভাজতেও পারো তোমরা, না ভাজলেও চলে। হয়ে গেল। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছি, যাবো এক জায়গায়, মনের শান্তির জন্য, মনের শান্তি খোঁজার জন্য আর কি চেষ্টা করছি। কোথায় গেলে মনের একটু শান্তি পাওয়া যায়, স্বস্তি পাওয়া যায়, সেটাই ভাবছি এবং সেটা করারই চেষ্টা করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলে আসলাম Islampur এর সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। মায়ের কাছে একটু মোমবাতি আর হচ্ছে ধূপকাঠি ধরাবো, পুজো দিব, একটু মনের শান্তি আর কি আত্মিক শান্তি এর মধ্যে দিয়ে আমি কিন্তু খুঁজে পাই। তো খুব ভালো মতো পুজো হয়ে গেল। এখন যাচ্ছি হচ্ছে স্কুলে। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, এবার যাচ্ছি হচ্ছে স্কুলে। তো স্কুল ছুটি হয়ে গেছে, বসে রয়েছি, কারণ গাড়ি নিয়ে আসবে উনি, তারপরে যাব আর কি। আমাকে বসে থাকতে দেখে মেয়েরাও চলে এসছে। গাড়িতে এবার চেপে বসলাম, যাচ্ছি ইকরচালা কালী মন্দিরে। তো যাওয়ার পথে ওর বাবা বলছে যে মন খারাপ করবে না, এই সমস্ত আমাকে আর কি বোঝাচ্ছে।
চলে আসলাম ইকরচালা মন্দিরে। বললাম না মনের শান্তি খোঁজার জন্য একটু ঠাকুরের কাছে এটা আমি যাই আসি, যখন মনটা চঞ্চল অশান্ত হয়, ভালো লাগে না, তখন শান্তি খোঁজার জন্য আমি ঠাক মায়ের কাছে আসি, দর্শন করি, প্রণাম করি, পুজো করি, মনটা শান্ত হয়। তো চলো দেখাই। এটা যেহেতু শ্রাবণ মাস, সেহেতু মানে চারিদিকে ভোলে ভোম করার জন্য এই লোকজন ভর্তি, চারিদিকে যাতায়াত করছে। এখন যেহেতু একটু দুপুরবেলা, এখন একটু ভিড়টা কম। তো দেখো, দেখাচ্ছি তোমাদেরকে।
কি সুন্দর চারিদিকে যেন মেলা বসেছে। যারা ভোলেবোম যাবে আর কি, তারা এখানে স্টপেজ নেয়, এখানে খাওয়া দাওয়া করে, বিশ্রাম করে, রেস্ট করে, তারপরে আবার রওনা দেয়। একদম মেলা বসে গেছে জায়গাটা, এত সুন্দর লাগছে দেখতে। চারিদিকটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম আর কি।
ধূপকাঠি আর মোমবাতি নিলাম এই যে এই দোকান থেকে, এখন যাবো ঠাকুরের ওখানে।
ইকরচালা কালী মন্দিরে আমি অনেক দিন থেকেই আসি। আমার যখন মন ভালো থাকে না তখন আমি আসি, জাস্ট আমি ধূপকাঠি জ্বালাই, মোমবাতি জ্বালাই, ঠাকুরের কাছে প্রার্থনা করি, চলে যাই। এটাই হচ্ছে কাজ। আমার আসতেও ভালো লাগে এখানে, পুজো দিতেও ভালো লাগে। পুজো মানে কি, ওই যে ধূপকাঠি আর মোমবাতি জ্বালানো, এটাই আর কি। আর প্রচণ্ড গরম চারিদিকে, প্রচণ্ড গরম, কি বলবো, রোদের তাপ এত, মানে মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছি, আশেপাশে এত তাপ। তো এবার বাড়ি যাব, হ্যাঁ, গাড়িতে বসবো আর কি।
বাড়ি গিয়ে ভাত খাবো।
মাথার ঢাকনাটাও নিয়ে নিলাম। আর এত গরম না, পারা যাচ্ছে না।
থাকা যাচ্ছে না, এত গরম। বিকেলবেলায় আর আসিনি, যাই হোক একটু রেস্ট করলাম। জল নিয়েছি, আসলে ঘরের যে আমার ইনডোর প্ল্যান্টসগুলো রয়েছে সেগুলোতে একটু জল দিই, অনেক দিন দিই না। দেখো
এই দেখো এত গরম না, আর হচ্ছে এই গাছগুলো শুকিয়ে যায়। আসলে কি বলতো, ঘরের গাছ একটু বেশি পরিমাণে যত্ন করতে হয়। এই যে এখানেও রয়েছে অনেক গাছ, গাছগুলোর নাম বলতে পারবো না। এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, এটা যে কি জানি না, ভুলে গেছি। এটা হচ্ছে J J J J jade plant না জে জে প্ল্যান্ট। আচ্ছা, আর আমার সবচেয়ে ফেভারিট ইনডোর প্ল্যান্ট যদি বলতে পারছি আর কি জানতে চাও, সেটা আমি বলবো হচ্ছে তোমার মানি প্ল্যান্ট। আমার ভীষণ ভালো লাগে মানি প্ল্যান্ট। এই দেখো আমার বাড়িতে ঘরের মধ্যে দিয়ে ঝুলছে, মানে সব জায়গায়। এই এটা আমি কেটে দিয়েছি, কেটে ছোট করে দিয়েছি। এই যে তিনতলার থেকে, তিনতলার ঘর থেকে নিচে নামিয়ে একদম নিচতলায় দিয়ে দিয়েছি। আর একটু দিই, হচ্ছে লিলি। আর এটা হচ্ছে দেখো চাইনিজ বাঁশ গাছ বলে এটা, লাকি ব্যাম্বু। আর এটাও একটা রয়েছে। আর রয়েছে অনেক ইনডোর প্ল্যান্ট রয়েছে, ভালো লাগে। ঘরে একটু গাছপালা থাকলে ভালোই লাগে, একটা পজিটিভিটি আসে। চান করিয়ে দিব, অনেকদিন চান করানো হয়নি, তো এই আর কি। এই দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো, এটা হচ্ছে ইঞ্জেকশনের সিরিঞ্জ। এটা হচ্ছে মানে ডুয়োর ভ্যাকসিনেশন করা হয়েছিল এটা দিয়ে, এটা এখনও আছে। অনেক কিছু ও যখন চলে যায় অনেক কিছু ওর সাথে দিয়ে দেওয়া হয় ওর জিনিসপত্র, কিন্তু কিছু কিছু জিনিস রয়ে গেছে। থাকুক, আমার আমার কাছে থাকুক, তা মনে হবে যে ও আমার কাছেই আছে। প্রতিজ্ঞা করেছি না আর কাঁদবো না, বলছি বারবার, নিজের মনকে সান্ত্বনা দিচ্ছি যে আর কাঁদবো না। হ্যাঁ, এটাই ট্রাই করতে হবে, আর কাঁদবো না। তো এখন রাত অনেকটাই বাজে, রাতের খাবার দাবার সব কমপ্লিট। এখানে দেখো এই যে দুধ বসিয়েছি, দুধগুলো ছানা হয়ে গেছে, এটাকে ক্ষীর বানাবো। এই জলটাকে শুকিয়ে নিয়ে এর মধ্যে যদি চিনি দিয়ে দেওয়া যায় শুকনো হয়ে যাবে, তাহলে ক্ষীর হয়ে যাবে। তো সব কিছুই কাজে লাগে, কোনো কিছুই ফেলনা নয়, জীবনে কোনো কিছুই ফেলনা নয়। যাই হোক, ওটাও একটা টেস্টি খাবার হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।